ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। যেমন মকরমপুর যাচ্ছে তেমন খাজা বাবা সাদা, তারপরে পুরনোটা দেখতে পাবো এদের।
15 তারিখে 1 জানুয়ারি।
আজকে ট্রেনিং ম্যাচ চলবে। খাজা বাবা তিনটে ঘোড়া, দেখা যাক আজকের এই ট্রেনিংয়ে তিনটে ঘোড়ার মধ্যে কে ভালো পারফর্ম করে। ধরে আছে বোমদা, এটা ছাড়বে মিজানুর, যা বাংলার বলা হয় টপ সইচ। এই হলো মিজানুর। মিজানুর, শরীরটা খারাপ লাগছে? হ্যাঁ, কি বলছে বলবে তো না? এখন ট্রেনিং ম্যাচ। আর এই হচ্ছে মিজানুরের ছোট ভাই, এও আজকে ছাড়বে। তার মানে দুই ভাই আজকের এসছে দুটো ঘোড়া ছাড়ার জন্য। আর তিনটে ঘোড়ার মধ্যে আরও একটা ঘোড়াতে কে ওঠে, আর একটা ঘোড়ায় উঠছে জয়ী ভাই। জয়ী ভাই আর একটা ঘোড়া উঠবে। তিনটে ঘোড়া, তিনটে তো সইজ লাগবে, সেই কারণে তিনজনে উঠছে। দেখা যাক কেমন পারফর্ম করে।
বোম এখানে থাকি ধরে নিবি,
বিল্লুদা এসছে এখানে।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ছুট কি আজকের এখানে সবে প্রথম নিয়ে আসলে না এর আগে নিয়ে আসছিলে?
না, আজকের এখানে প্রথম নিয়ে এসেছি, এর আগে আমাদের ওখানে ট্রেনিং দিয়েছি।
ও ও ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
আগে ট্রেনিং দিয়েছিল ঘরের মাঠে, বিল্লুদা বললো। তা এখানে সবে প্রথম এনেছে, দেখা যাক আজকের দিনে এখানে কেমন পারফর্ম করে তিনটে ঘোড়ার মধ্যে। এটা সাদা ঘোড়া, আর এটা হচ্ছে কি নতুন আনা সীমানের মেলা থেকে। এটা আর এটা দুটো ঘোড়া। আর আগে যেটা টিউ সামনে ওই যে নারকেল গাছ ঘর বাড়ি দেখা যাচ্ছে, ওখান থেকে ছাড়া হবে, এখানে এসে স্টপ হবে, সোজা পাল্লা। দেখা যাক কেমন পারফর্ম করে। ছেড়ে দিয়েছে প্রথম বাজি। সাদাটা আরও স্পিড আসছে। আচ্ছা, প্রথম যাচ্ছে এটা প্রথম পুরনো ঘোড়াটা, তারপরে এবছর নতুন আনা এটা, তারপরে পিছনে আসছে সাদাটা। সাদাটা অনেকটা লেটে ছেড়েছে, সেই জন্য অনেকটা লেটে এসছে। ভালো পারফর্ম করলো তিনটি ঘোড়া, সোজাভাবে সোজাভাবে এলো। পুরনো ঘোড়াটা ভালো পারফর্ম করলো। এখন দ্বিতীয় বাজির জন্য নিয়ে যাচ্ছে পরস্পর ঘোড়া। এবার দেখা যাক দ্বিতীয় বাজির রেস কেমন করে। দ্বিতীয় বাজির জন্য ফের ছেড়ে দিয়েছে পরস্পর ঘোড়া। দ্বিতীয় বাজি অনেকটাই একসাথে করে ছেড়েছে ঘোড়া। দেখা যাক, শুধু পায়ের শব্দ হচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আজ হলো নতুন লালটা যে সীমান থেকে এনেছে বিল্লুদা। বিল্লুদা, এ ঘোড়াটার নাম রেখেছো ভালোবেসে কি?
জুম্মান।
জুম্মান। আচ্ছা, জুম্মান ভাই এবছর এবারে ফার্স্ট এলো। আর দ্বিতীয় বাজি এসেছিল পুরনো ঘোড়াটা, ওর নাম কি আছে?
কুসমান। কুসমান,
কুসমান। ঠিক আছে, দুটো সব খাজা বাবা।
দুজনেই সব খাজা বাবা।
অবশ্যই অবশ্যই খাজা বাবা তিনটি ঘোড়া, দুটো কোথায়? ঠিক আছে, চলো এবারে তৃতীয় বাজির জন্য হবে তুফান। সাদাটার ভালোবেসে নাম রেখেছে তুফান। ছেড়ে দিয়েছে একটা ঘোড়া। নতুন ঘোড়া একটু উল্টো পাল্টা ছুট এখন হবে, আবার ট্রেনিং যখন পুরোপুরি হয়ে যাবে তখন ভালোভাবে ছুট দিতে পারবে। একটা এলো, এখনও দুটো ছাড়া হয়নি, ফের দুটো ছেড়ে দিয়েছে, দুটো একসাথে আসছে পিক আপে। দুই ভাই একটা করে ঘোড়া রেস দিচ্ছে নতুন বলে, আর একটা করে ঘোড়া ছাড়া হচ্ছে। এবারে এলো মকরমপুর, দুই এক বাজি হয়তো দেবে। তা মকরমপুরের ঘোড়াটাই আনলো খাজা বাবার সাথে, দেখা যাক পারফর্ম করে। ছেড়ে দিয়েছে। তো সবার প্রথমে আসছে মকরমপুর। মকরমপুরের লাভটা দেখো, মকরমপুর ভালো আসছে। আর এপারে পুরনো ঘোড়াটা খাজা বাবার, ওটাও লাভ ভালো দিয়েছে। বাজির জন্য একেবারে তিনটি ঘোড়া নিয়ে যাচ্ছে খাজা বাবা, আর মকরমপুর একটা, চারটি ঘোড়া লাশ বাজি ছাড়া হবে। দেখা যাক চারটি ঘোড়া কেমন ফলাফল করে লাশ বাজির। লাশ বাজিতে চারটে সব একসাথে ছেড়েছে। তো স্পিড আসছে মকরমপুর, তারপর ওপারে আসছে সাদা। যেমন মকরমপুর যাচ্ছে তেমন খাজা বাবা সাদা, তারপরে পুরনোটা। চারটে ঘোড়া খুবই ভালো পারফর্ম করলো। দুটো ঘোড়া খাজা বাবা সাদাটা আর নতুন লালটা, এই দুটো ঘোড়া এখন রেস্ট দিয়ে দিয়েছে, আর ছাড়বে না। আর মনে হলো যে ভালো আজকে ছুটছে,
হ্যাঁ, দুটোই তো সব ভালো দেখছি।
দুটোই সব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
বিল্লুদা বলেছিল আগের ইন্টারভিউতে যে এ একটা লাল আছে আর আরও একটা লাল আছে যেটা পূর্ণ ঘোড়া খাজা বাবার, সেই দুটো ঘোড়া পারফর্ম করবে এবছর সিজনে। আর এই যে সাদাটা দেখতে পাচ্ছ, আধাত বয়স, তাহলে বাচ্চা বললে চলে, ওকে এখন পারফর্ম করাবে না, দুই একটা মাঠে জাস্ট ছাড়বে, বাকি বসিয়ে রাখবে। আর এই দুটো ঘোড়া ভালো ট্রেনিং হচ্ছে। আচ্ছা, 15 তারিখে যে ছাড়া আছে, 15 তারিখে কি দেখতে পাবো এদের?
15 তারিখে 1 জানুয়ারি।
আচ্ছা ঠিক আছে, 15 তারিখে ছাড়া আছে, 15 তারিখে দেখা যাবে, 1 জানুয়ারি দেখা যাবে। ঠিক আছে, ধন্যবাদ।